হাসিনার সাথে প্রেম, বিয়ে, বাচ্চা এসবের খবর প্রকাশ। ভারতের এক আইনজীবী বললেন, শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা যে নরেন্দ্র মোদীর খুব ভালো একজন বান্ধবী তা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই দুইজনের মধ্যে খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা সবাই জানি। শুনতে পাওয়া গেছে লুকিয়ে লুকিয়ে হানিমুনে গেছে হাসিনা এবং মোদী সরকার। স্বয়ং মোদী নিজেই হাসিনার ছবিগুলো ক্যামেরা বন্দি করেছিলেন। তো বন্ধুরা, এবার হয়তো আর রক্ষে নেই হাসিনা এবং মোদীর। বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে ভারতে এসেছে এবং তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতাভাবে, এটা কিন্তু একদমই কাম্য নয়, বললেন সেই আইনজীবী। তবে বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। কিছুদিন আগে জুলাই গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে চলে গিয়েছিলেন দিল্লিতে, আর সেখানেই মোদির সঙ্গে সেরেছিলেন গোপন বৈঠক। দীর্ঘদিন তারা একসঙ্গে থেকেছিলেন। মিডিয়ার এক সাংবাদিক বলেন, দেব না শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না কখনোই শেখ হাসিনাকে আর বাংলাদেশে যেতে। শেখ হাসিনাকে যদি আমরা ফেরত না দিই তাহলে আপনারা কি করতে পারবেন, বললেন সেই সাংবাদিক। এরপর গণমাধ্যমে বেশ কিছু ছবি হাসিনা এবং মোদির ছড়িয়ে পড়ে, আর সেই সব ছবি প্রকাশ্যে এনেছেন ওপার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে শেখ হাসিনা এবং মোদির যে গোপন প্রেম ছিল এটার চাক্ষুষ প্রমাণ দিয়েছেন ওপার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ছবি মমতা ব্যানার্জি প্রকাশ করেছেন। ভারত থেকে কিছুদিন আগে নেপালে গিয়েছিলেন মোদি সরকার এবং শেখ হাসিনা। সেখানে মোদি স্বয়ং তার প্রেমিকা হাসিনাকে নিজে নিজেই ছবি তুলে দিচ্ছেন। নেপালের নেপালের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দেখা গেছে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনাকে। নেপালে গিয়ে পাহাড়ের উপরে উঠে লাল পাঞ্জাবি, লাল পাগড়ি, পায়জামা পরে মোদি শেখ হাসিনার ছবি তুলেছিলেন। সেই ছবিগুলো গণমাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সেখানকার চিড়িয়াখানাতেও ঘুরতে গিয়েছিলেন হাসিনা এবং মোদি, আর সেখানেই মোদিকে ফটোশুট করতে দেখা গেছে। নরেন্দ্র মোদীর অনেক আগে থেকেই ছবি তোলার নেশা, আর সোশ্যাল মিডিয়াতে দেখা যায় মাঝে মাঝেই নরেন্দ্র মোদী নিজের ছবি প্রকাশ করেন। নরেন্দ্র মোদীর ফেসবুক প্রোফাইলে তার ভক্তদের মাঝে সেই ছবিগুলো শেয়ার করেন। প্রাকৃতিক সৌন্দর্যের ছবি তুলতে তুলতে এক ফাঁকে শেখ হাসিনার সঙ্গে মোদী যে ঘুরতে গিয়েছিলেন সেই সব ছবি তুলে আপলোড করেছিলেন ভুলে নরেন্দ্র মোদী। এরপর যদিও মোদী সেই ছবিগুলো ডিলিট করে দিয়েছিলেন, কিন্তু সাথে সাথেই সেই ছবিগুলো অনেকেই ডাউনলোড করে ফেলেছিলেন। আর যেখানে নরেন্দ্র মোদী এবং হাসিনার প্রেমের সম্পর্ক প্রকাশ্যে এসেছে, আর সেই ছবিগুলো এখন প্রকাশ্যে ঘোরাঘুরি করছে। এদিকে সামাজিক মাধ্যমে মোদি এবং শেখ হাসিনার প্রেম অনেক ভিডিও এবং ট্রলও করা হচ্ছে। এরপরও মোদি শেখ হাসিনাকে নিজের কাছেই রেখেছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা শেখ হাসিনা এবং মোদির প্রেমের সম্পর্ক নিয়ে কিছু বলতে চাইলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।